সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। হলিডে কোচিং ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে সবাইকেই স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের সামনে জৈব যৌগ রসায়নের ভোকেশনালের ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের অধ্যায়ের বত্রিশটি এমসিকিউ প্রশ্ন উপস্থাপন করব, যেগুলো পরীক্ষার পড়ার সম্ভাবনা খুবই রয়েছে। গুরুত্বপূর্ণ সহকারে সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক করতে ভুলবে না, বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, কারণ তারাও কেমিস্ট্রি বিষয় সম্পর্কে যাতে বুঝে আরও ভালো নাম্বার তুলতে পারে সেই প্রচেষ্টাই কিন্তু আমার এই ভিডিও। এবং তোমরা যদি পূর্বের ভিডিও না দেখে থাকো আই বাটনের ক্লিক থেকে দেখে নেবে। তাহলে সময় নষ্ট না করে চটপট আমরা এমসিকিউগুলো এবং তার উত্তরগুলো দেখে নেই বত্রিশটা এমসিকিউর। প্রথম যেটি রয়েছে, একটি টারসিয়ারি অ্যালকোহলের উদাহরণ হলো, সি এর অপশানটা ঠিক হবে C H three C C H three C H three O H, অর্থাৎ যেখানে তিনটি অ্যালকিল গ্রুপ কার্বনের সঙ্গে যুক্ত থাকবে তাকেই বলা হয় টারসিয়ারি অ্যালকোহল। এরপরে দুইয়ের প্রশ্ন, ওয়াটার গ্যাস কোন গ্যাসের মিশ্রণ? ওয়াটার গ্যাস হচ্ছে সম আয়তনের কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেনের মিশ্রণ, বি এর অপশানটা ঠিক হবে। ফর্মালডিহাইডের সঙ্গে জাইমান হাইড্রোজেন, সক্রিয় হাইড্রোজেন এবং লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দিলে কি উৎপন্ন হবে? সেটা হচ্ছে মিথানল উৎপন্ন হবে, C H three O H. Water gas থেকে উৎপাদিত হয় কোন গ্যাস? মিথানল, মিথানল উৎপন্ন হয়, বি এর অপশানটা ঠিক হবে, ইথেন নয় মিথানল। এরপরে প্রশ্ন, অ্যামিন মিথাইল অ্যামিনে nitrous oxide H N O two দিলে কি উৎপন্ন হবে? সেটাও হচ্ছে তোমার মিথানল উৎপন্ন হবে। এরপরে আম্লিক পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে মিথাইল অ্যালকোহলের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? এর অপশানটা হবে ফর্মিক অ্যাসিড। তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় লিখে রেডি করবে, কারণ এই প্রশ্নগুলোর মতোই কিন্তু প্রশ্ন তোমাদের পরীক্ষার পড়বে। এই জন্য সবাইকেই বলবো গুরুত্বপূর্ণ সহকারে সম্পূর্ণ ভিডিওটি এবং তোমরা কিন্তু খাতাতে নোট ডাউন করে এই প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করবে। সাতের প্রশ্ন, মিথানলের সঙ্গে এইচসিএল অনার্দ্র জিঙ্ক ক্লোরাইড দিলে এ প্লাস জল উৎপন্ন হবে, এই যৌগটি হলো methyl chloride C H three C L. আটের প্রশ্ন, মিথাইল অ্যালকোহলের সাথে অ্যাসিটাইল ক্লোরাইডের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? সেটা হচ্ছে তোমার এস্টার উৎপন্ন হয়, সেটা ইথাইল এস্টার, ডাইইথাইল এস্টার উৎপন্ন হয়, C H three C double O C H three, B এর অপশানটা ঠিক হবে। এর পরের প্রশ্ন তোমাদের নয়ের দাগের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্নে রয়েছে যে C H three C double H plus অর্থাৎ অ্যাসিটিক অ্যাসিডের সঙ্গে মিথানল যুক্ত করলে এবং concentration H two S O four দিলে এ যৌগটি উৎপন্ন হয়, এ যৌগটি কোনটি? এ যৌগটি হচ্ছে সেই ester C H three C double O C H three. দশের প্রশ্ন, মিথাইল অ্যালকোহলের সাথে গ্রিগনার্ডের বিক্রিয়ার বিকার গ্রিগনার্ড বিকারক বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? গ্রিগনার্ড বিকারকের সঙ্গে মিথাইল অ্যালকোহলের বিক্রিয়ায় মিথেন গ্যাস উৎপন্ন হয়, সি এর অপশানটা ঠিক হবে। এগারো দাগের প্রশ্ন, পেট্রোলের সাথে কি মিশিয়ে পাওয়ার অ্যালকোহল তৈরি করা হয়? সেটা হচ্ছে অ্যালকোহল মিশিয়ে। ফার্মেন্টেশন বা সন্ধান প্রক্রিয়ায় উৎপন্ন অ্যালকোহলের কত শতাংশ ইথাইল অ্যালকোহল থাকে? বি এর অপশানটা দশ থেকে বারো পার্সেন্ট। অ্যালকোহলীয় সন্ধান ক্রিয়ায় গ্লুকোজ থেকে ইথাইল অ্যালকোহলে পরিণত করতে যে জটিল যৌগ সন্ধান ক্রিয়া ঘটায় বা যে জটিল যৌগটি সন্ধান ক্রিয়া ঘটায় সেটির নাম কি? সেটি হলো সি জাইমেস জাইমেস। চোদ্দের প্রশ্ন, ইথিলিনের সঙ্গে concentrated H two S O four সত্তর থেকে আশি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জল যোগ করলে এ যৌগটি উৎপন্ন হয়, এ যৌগটি কোনটি? সেটি হচ্ছে ethyl alcohol C H three C H two O H. পনেরোর প্রশ্ন, অ্যাসিটিলিনের সঙ্গে twenty percent H two S O four H G O থেকে এ উৎপন্ন হয়, এতে আবার জাইমান হাইড্রোজেন বা সক্রিয় হাইড্রোজেন এবং নিকেল ক্যাটালিস্ট দিয়ে বি যৌগ উৎপন্ন হয়। এ এবং বি যৌগগুলি কি? এ এবং বি যৌগগুলি, এ হলো অ্যাসিটালডিহাইড C H three C H O, অ্যাসিটালডিহাইডে আবার হাইড্রোজেনেশন করলে সেখান থেকে ইথাইল অ্যালকোহল তৈরি হয় C H three C H two O H, এর অপশানটা ঠিক হবে। ষোলোর প্রশ্ন, K two C R two O seven ও concentrated H two S O four মিশ্রণে দ্বারা ইথাইল অ্যালকোহলকে জারিত হয়ে কি উৎপন্ন হয়? জারিত হলে অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়, বি এর অপশানটা ঠিক হবে C H three C double H. সতেরোর প্রশ্ন, ইথাইল অ্যালকোহলের সঙ্গে লাল ফসফরাস এবং হাইড্রোআয়োডিক অ্যাসিড যুক্ত করলে কি উৎপন্ন হয়? ইথেন গ্যাস উৎপন্ন হয়, বি এর অপশানটা ঠিক হবে C H three single bond C H three. Ethyl অ্যালকোহলে কি দিলে সেখান থেকে ইথাইল ক্লোরাইড এবং সালফার ডাইঅক্সাইড এবং সেই সঙ্গে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয়? সেটা হচ্ছে থায়োনিন ক্লোরাইড বা এসওসিএল টু যুক্ত করলে। ইথাইল অ্যালকোহলের সঙ্গে কি যুক্ত করলে সেখান থেকে ডাইইথাইল ইথার উৎপন্ন হয়? সেটা হচ্ছে দুশো চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় অ্যালুমিনা বা এল টু ও থ্রি যুক্ত করলে। কুড়ির প্রশ্ন, ইথাইল অ্যালকোহলের সাথে গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়ায় কি উৎপন্ন হয়? মিথেন উৎপন্ন হয়, সিএইচ ফোর উৎপন্ন হয়। একুশের প্রশ্ন, ইথাইল অ্যালকোহলের সঙ্গে কি যোগ করলে সেখান থেকে আয়োডেক্সের গন্ধযুক্ত তোমার হ্যালোডোফর্ম উৎপন্ন হয়? সেটা হয় আয়োডোফর্ম উৎপন্ন হয়, সেটা হচ্ছে আয়োডিন এবং সোডিয়াম হাইড্রোক্সাইড। বাইশের প্রশ্ন বাইশের প্রশ্ন হচ্ছে রেকটিফাইড স্পিরিটে ইথাইল অ্যালকোহল ও জলের পরিমাণ কত থাকে? সেটা হচ্ছে ডি এর অপশানটা ঠিক হবে, পঁচানব্বই দশমিক ছয় পার্সেন্ট ও ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট। তেইশের প্রশ্ন, ইথাইল অ্যালকোহলে কী পদ্ধতিতে রেকটিফাইড স্পিরিটে পরিণত করা হয়? সি, আংশিক পাতন পদ্ধতিতে। রেকটিফাইড স্পিরিট থেকে নির্জল অ্যালকোহল তৈরি করতে পাতন ক্রিয়ায় পাতন করার সময় কি মেশানো হয়? বারবার চুন এবং ধাতব সোডিয়াম মেশানো হয়।
অ্যাবসুলেট অ্যালকোহল বা নির্জল অ্যালকোহলে ইথাইল অ্যালকোহলের পরিমাণ কত? বি এর অপশানটা ঠিক হবে সাতানব্বই নিরানব্বই দশমিক সাত পার্সেন্ট। মিথিলেটেড স্পিরিটে কী মিশানো হয় যাতে একে বিষাক্ত করা হয় বা বিষাক্ত করার জন্য? এর অপশানটা ঠিক হবে ten percent methyl alcohol pyridine ও ন্যাপথা এর সঙ্গে যোগ করা হয়। পাওয়ার অ্যালকোহলে অ্যালকোহলের পরিমাণ কত থাকে? পাওয়ার অ্যালকোহলে অ্যালকোহলের পরিমাণ থাকে পঁচিশ পার্সেন্ট। একটি পানীয় বোতলে প্রুফ স্পিরিটের মান আশি পার্সেন্ট হলে ওই বোতলে কত পরিমাণ ইথাইল অ্যালকোহল মেশানো আছে? ওই বোতলে মেশানো রয়েছে চল্লিশ পার্সেন্ট ইথাইল অ্যালকোহল। উনতিরিশের প্রশ্ন, পানীয় বোতলে কত পরিমাণ অ্যালকোহল মেশানো আছে জানা যায় কি থেকে? সেটা হচ্ছে প্রুফ স্পিরিট ভ্যালু থেকে। এর অপশানটা ঠিক হবে। স্পেকট্রোস্কোপিক অ্যালকোহল কোথায় ব্যবহার করা হয়? সি এর অপশান ঠিক হবে, স্পেকট্রোমিটারের দ্রাবক হিসাবে ব্যবহার করা হয় স্পেকট্রোস্কোপিক অ্যালকোহলকে। সাধারণত বিশুদ্ধ অ্যালকোহল ব্যবহার করা হয়। আয়োডেক্স বা উইন্টার গ্রিন ওয়েল বা ওয়েল অফ উইন্টার গ্রিনের গন্ধ বিশিষ্ট যৌগটি কোনটি? যৌগটি হচ্ছে সি এর অপশানটা ঠিক হবে, benzene ring O H C O C H three হচ্ছে ওয়েল অফ উইন্টার গ্রিনের সংকেত। স্যালিসালডিহাই স্যালিসাইলিক অ্যাসিডে মিথানল এবং H two S O four দিলে কি উৎপন্ন হবে? সেখানেও ওয়েল অফ উইন্টার গ্রিন উৎপন্ন হবে। এর অপশানটা ঠিক হবে, benzene ring O H C O C H three salicylic স্যালিস sorry তোমার ওয়েল অফ উইন্টার গ্রিন, এই হচ্ছে সংকেত বা আয়োডেক্সের গন্ধযুক্ত কার্বনিল যৌগ, তার ফেনলযুক্ত। সম্পূর্ণ ভিডিওটি আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। তোমাদেরকে আরও বলে রাখি, এই অধ্যায়ের আরও কিছু প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের সামনে পরবর্তী ভিডিওতে উপস্থাপন করব। ততদিনের জন্য ধন্যবাদ, নমস্কার।